যখন আমার ফ্যামিলি আমাকে ফোন দেয়, তখন আমি আমার ফ্যামিলির ভিত্তিতে আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি কালকে আইসা তোমাদের সাথে দেখা করব। তো আমি তো কালকে সময় নিয়েছি, এর ভিতরে আমার ফ্যামিলি, আমার ওয়াইফ সবাই মিলে মানে অনেক লোকজন নিয়ে ওই মেয়েটার এলাকায় এসে হামলা দিয়েছে।
হুম।
ওই দিনটা আমি আবার ওখানে ছিলাম না, বাসা ছিলাম না, আমি ছিলাম একটা প্রোগ্রামে। তখন তারা হামলা দিতে আসে, হামলা দিতে এসে আমার নামে উল্টাপাল্টা কথা বলে যায় যে আমি 7 মাসের প্রেগনেন্ট রেখে এখানে চলে আসছি, এটা সেটা এরকম একটা কথাবার্তা বলে। কথাবার্তা বলার পরে পরের দিন আমি ওই যে বলেছি যে আমি যাব দেখা করতে, তো আমি দেখা করতে যাই। দেখা করতে যাওয়ার পরে ওখানে আমাকে এক পর্যায়ে একজন আসামি যেভাবে অ্যারেস্ট করে ওইভাবে আমাকে আমার ফ্যামিলি, আমার ভাই বোন, আমার বোন জামাই সবাই আমাকে মানে এমনভাবে অ্যাটাক করলো যে আমার কাছে মনে হচ্ছে যে আমি বড় সড়ো কোনো অপরাধ করছি, যে আমার ফ্যামিলি তো অন্তত আমাকে বোঝার কথা।
হুম।
তো তারা সবাই মিলে আমাকে একটা রুমের ভিতর আটকালো। একটা রুমের ভিতর আটকে ওখানে এলাকা ভিত্তিক একজন নেতা ছিল, আমি নাম প্রকাশ করতে চাচ্ছি না, তো ওনার পাওয়ারে ওনারা সবাই আমার কাছ থেকে সাদা স্ট্যাম্পে সই নেয়। সাদা স্ট্যাম্পে 3টা সাদা স্ট্যাম্পে সই নিয়ে নেয়। এতে আমার ফ্যামিলি, আমার বোন, বোন জামাইরা সবাই সাপোর্ট দেয়। তখন এক পর্যায়ে আমি ভেঙে পড়ি যে অন্তত তারা তো আমার কথা শোনার কথা, তো তারা আমার কথা শুনলো না, আচ্ছা ঠিক আছে ভালো কথা, আমি আমার মতো করে সংসার করতেছি, ওই স্ট্যাম্প ভিত্তিতে সংসার করতেছি।